As-salamu alaykum। আজকে একেবারেই অন্যরকম খুবই মজার একটা করলা ভাজির রেসিপি শেয়ার করব। একে বলতে পারেন করলার ঝুড়ি ভাজা। আজকে দুপুরে লাল শাক ভাজা, সাথে একটু গরুর মাংস আর মসুরের ডাল, আর এরকমভাবে করলাটা ভাজি করেছি। খুবই মজা হয়েছে খেতে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে একটা কড়ার ভিতরে তেল নিয়ে নিয়েছি, তেলের ভিতরে একটু লবণ দিয়ে দিলাম। আর ওদিকে আমি করলাটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সাথে কিছু আলুও একদম ঝুরি করে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দিব করলাগুলা। করলাগুলা ডুবো তেলে ভেজে নেব। 3-4 মিনিটের মধ্যে আর কি ভাজা হয়ে যাবে। তো আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এভাবে করে আর একটা ব্যাচও আমি ভেজে নেব। আসলে এই করলা ভাজাটাতে ভাত খেতে এত ভালো লাগে, সত্যি আগে জানা ছিল না। জানা থাকলে এগুলো আগে অবশ্যই ট্রাই করতাম। তো আপনারাও কিন্তু জলদি জলদি করে একবার হলেও ট্রাই করে নিয়েন, আর দেখবেন এটা খেতে কতটা ভালো লাগে। তো আমি কিছু আলুও ঝুরি করে নিয়েছি, সে আলুগুলোও ভেজে নিয়েছি। এই আলুগুলো কিন্তু এমনিতে খেতেও বেশ মচমচে আর খুবই ভালো লাগে। আমি এর জন্য একটু বেশি করে আলুটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তেলটা একটু কমিয়ে নিয়েছি। পেঁয়াজের ভিতরে আমি একটা রসুনও দিয়েছি। এখন পেঁয়াজ রসুনটা একটু ভেজে নেব। আর এই করলার ঝুড়ি ভাজাটা কিন্তু একেবারে ইউনিক একটা রেসিপি। তো যারা নতুন নতুন রেসিপি ট্রাই করতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু এটা একবার হলো বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তারপর এর ভিতরে 3টার মতো শুকনো মরিচ দিয়েছি, কারণ এই ভাজাটার সাথে শুকনো মরিচটা ভাত দিয়ে মেখে খেতে খুবই ভালো লাগে। এখন আলু আর করলা যে ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে তারপর নেড়ে চেড়ে মিশিয়ে দিব। 3-4 মিনিটের মতন এভাবে লো হিটে একটু রান্না করে নিব। এরকম মচমচে থাকা অবস্থায় কিন্তু এটা নামিয়ে নেব। যে শুকনো মরিচগুলো এটা চুলার পাশে রেখেছি যাতে করে একদম মচমচে হয়। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আলু এবং করলার ঝুড়ি ভাজা। গরম ভাতের সাথে অন্য তরকারির পাশে এরকম মচমচে ঝুড়ি ভাজার রেসিপিটার তুলনা আসলে অসাধারণ। সবাই অনেক ভালোবেসে আর কি এই ভাজাটা খেয়েছে আজকে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।